Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার পুচকির এগারো দিন হলো। এগারো দিনের যে ষষ্ঠীটা হয় শুদ্ধ, তো সেই শুদ্ধ ষষ্ঠীটা আজ হবে এগারো দিনের। তো পুজো হবে একটা বাড়িতে, তার জন্য দেখো সকালে উঠে তো এখন বাজে এগারোটা। তো এখন পুচকিকে স্নান করানো হচ্ছে।
তিন থেকে চার ঘন্টা ঘুমাই আমি।
দেখো ওকে স্নান করাচ্ছে, তবুও কিন্তু ও ঘুমাচ্ছে, ঘুম ভাঙছে না ওর।
আমরাও তাই ঘুমাই, পাঁচটার দিকে ঘুমাই, ছটার দিকে
যে জল দিচ্ছে মাথায়, মাথাটা ভালো করে ধুয়ে দিচ্ছে, তবুও ঘুমাচ্ছে।
তুই তিন ঘন্টা ঘুমাস না, এটা আমি কেন, আমি একটা সময় ঘুমাই যে যে ঘন্টা তিন ঘন্টা একটা ম্যাক্সিমাম দিন চারটের দিকে উঠিস তুই?
আর হ্যাঁ, ওকে কিন্তু এক মাস স্নান করাতে মানা করেছিল, তো ষষ্ঠীর দিনই তো স্নান করাতে হয়, তাই আজকে স্নান করাচ্ছে।
পাঁচটা, পৌনে পৌনে চারটে, পৌনে চারটা, পাঁচটা।
তবুও সেইভাবে করাবে না, মাথাটা ভালোভাবে ধুয়ে দেবে আর গা হাত পাগুলো একটু ভালোভাবে মুছে দেবে। তো স্নান করার আগে কিন্তু নখ কেটে নিয়েছিলাম, তো নাপিত দিয়ে নখ না কাটলে বলে শুদ্ধ হয় না। তো একটা দিদা এসেছিল, নখ কেটে দিয়ে গেছে। তো নখ কেটে ও স্নান করে দিচ্ছে মা, আর আমি এদিকে নখ কেটে আমার স্নানটা করে নিয়েছিলাম। তারপরে দেখো ওকে স্নান করিয়ে কলা পাতায় শুয়ে দিল। তো কলা পাতাতে শোয়াতে হয়। তারপরে তো বোন এসেছিল, বোন ছিল কয়েকদিন, তো বোন এখন ওকে কোলে নিয়ে নেবে। তো কোলে নিয়ে এখন নিচে যাবে, আর আমি এদিকে স্নান করে পুজোতে বসে পড়েছিলাম। তো দেখো এখন পুজো হচ্ছে। আর হ্যাঁ, এগারো দিন আমি কিন্তু ঘরে আলাদা ছিলাম, আমি আর মা। তো এগারো দিন পর শুদ্ধ হয়ে যাবে, তো সবাই কোলে নেবে। এগারো দিন কেউ কোলে নিয়েছিল না। আর এই যে চন্দ্রমিত্রটা খেলাম, এটা কিন্তু গরুর খিচ না কি যাই হোক দেওয়া আছে। তো এটা কিন্তু খেতে হয় বাচ্চা হওয়ার পর এই এগারো দিনে এ দিন। তো তোমরা কে কে এটা খেয়েছো সবাই কিন্তু কমেন্ট করবে। এটা না খেলে বলে শুদ্ধ হয় না। তো আমিও খেলাম। তারপরে এই যে এখন পুজো হবে,
ভাগ্য লিখানো হবে, বুঝলে?
তো দিদি এদিকে বসে চন্দন বাটছিল।
হ্যাঁ, হ্যাঁ, ভাগ্য লিখা আজকে তো ভাগ্য লিখানো হবে। হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী পুজো যেদিন হয়, ষষ্ঠী পুজো যেদিন হয় সেদিন ভাগ্য লিখানো হয়। হ্যাঁ, মা ষষ্ঠীতে ভাগ্য লিখতে হয়।
তারপরে এই যে ঠাকুরমশাই বলে দিল যে কি কি করতে হবে না করতে হবে, সব বলছিল।
এবারে নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তান গত বিবা যৎসরে কুণ্ড রিকা।
সভাজ্য অভ্যন্তরা সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধবাদি মাধব মাধব হিতি করন্তি মাধব নম সদ্য দুঃখা পাতকা সমহন্তি সদ্য।
তো এই যে পুজো হচ্ছে, তারপরে কিন্তু পুচকিকে আমার কোলে দেবে।
তেলটা পড়ে না, সাবধান, তেলটা মুছে দিই।
এই যে কলা পাতা দিল, এই কলা পাতায় শোয়াতে হয়।
একটু সব
তখন পুচকিকে আমি কলা পাতাতে শুইয়ে দিলাম।
হ্যাঁ, দক্ষিণ মাথা
তারপরে চন্দন দিয়ে অনেক কিছু দিয়ে পূজা, যেভাবে পুজো করতে হয়, মানে শুদ্ধ শান্তি করতে হয় বলে, তো সেগুলোই করা হবে।
উত্তর দিকে মাথা দেবে না কিন্তু, পূর্ব দিক না হলে দক্ষিণ দিক, বুঝলে? লাগে না, বেশি লাগে না, চন্দন ফুলের কপালে রাখো। নমা গা গঙ্গা কুরুক্ষেত্র প্রভাসে পুষ্করাণী কলা হেরণে চতুর্ভুজি বিরাবিশম কাচনমরা ব্রাহ্মণা শাসনা মাস্তায়া জ্ঞানজ্ঞান কল্পধ্যায়ং নম সূর্য ভট্টকায়।
এই যে চন্দনটা কপালে দিয়ে যাই হোক মন্ত্র বলতে বলছিল, তো সেগুলোই বলছিলাম।
তোমার নামে নাম হবে না, মেয়ের বাবার নামে নাম মেয়ের, তাহলে মেয়ে সুখী হবে, বুঝলা?
তো তারপরে কিন্তু পুচকি মানে পঞ্জিকা দেখে কি রাশি কেমন কি সব বলে দিল, যে কি বারে হয়েছে সেই অনুযায়ী কুষ্টিতে মানে পঞ্জিকায় যেটা লেখা ছিল সেটা বলছিল, বলে দিল।
ছেলেদের মায়ের নামে তাহলে কাঁচা ব্রাহ্মণা শাসনা মাস্তায়া জ্ঞানজ্ঞান কল্পধ্যায়ং নম সূর্য ভট্ট কাবৈ নম।
তারপরে যে পুচকিকে আমি কোলে নিলাম, নিয়ে
নম জয়দেবী জগৎমাতা জগদানন্দ কারিণী প্রসিদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে এষ সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নম শ্রী শ্রী ষষ্ঠী দেব্য নমঃ।
পুজো দিচ্ছিলাম। তো তারপর পর ওর একটা নাম রাখতে হয়, তো নাম রেখেছিলাম একটা, সেভাবে ভালো নাম এখনো রাখা হয়নি।
এবার তুমি ষষ্ঠী দেবতা।
তোমরা কমেন্টে বলো যদি কারো নাম ভালো লেগে থাকে তাহলে সেটা রাখবো। তারপরে এই যে রাতে দেখো জেগে আছে এখনো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও।